আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা কথা বলবো বাইতুল মোকাররম মসজিদের খতিব মুফতি আব্দুল মালেক সাহেবের আকীদা নিয়ে। এক নম্বর কথা, তিনি সালাফে সালেহিনদের অনুসারী নয়, তিনি তাবে তাবেঈনদের অনুসারী নয়, তিনি সাহাবীদের অনুসারী নয়, তিনি ইমাম আবু হানিফার অনুসারী। এজন্য তার আকীদা বিশুদ্ধ নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, খয়রুকুম কারনি, তিন যুগ স্বর্ণযুগ, তিন যুগ ইসলামের শ্রেষ্ঠ যুগ। এক রাসূলের যুগ, দুই সাহাবীদের যুগ, তিন তাবেঈদের যুগ। কাজেই যেহেতু মুফতি আব্দুল মালেক সাহেব সহি হাদিসের বিরোধিতা করেছেন, সহি হাদিসকে নিয়ে কটা কটাক্ষ করেছেন, কটু মন্তব্য করেছেন, এজন্য আমরা বলবো তার আকীদা বিশুদ্ধ নয়, তার আকীদা বিশুদ্ধ নয়। ইমান ভঙ্গের দশটি কারণ, তার মধ্যে পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে সহি হাদিসকে নিয়ে কটাক্ষ করা, সহি হাদিসের বিরোধিতা করা। মুফতি আব্দুল মালেক সহি হাদিসের বিরোধিতা করেছেন। মুফতি আব্দুল মালেক সহি হাদিসের কি করেছেন? বিরোধিতা করেছেন। তিনি বলেছেন যারা সৌদি আরব যায়, রিয়েল আনতে যায়, রিয়েল খায়, তারা নাকি জোরে আমিন শিখে আসে, এজন্য তার আকীদা ঠিক নয়। এবং তিনি সহি হাদিসের চাইতে, সহি হাদিসের আমলের চাইতে তিনি বেদাতি আমল, হানাফি মাসালা, হানাফি ফতোয়াকে প্রাধান্য দিয়ে থাকেন। যারা হানাফি ফতোয়াকে প্রাধান্য দেয়, সহি হাদিসকে প্রাধান্য দেয় না, তাদের আকীদা কখনোই বিশুদ্ধ হতে পারে না। যেমন যদি বলা হয় আপনি কে, বলবেন যে আপনি হানাফি, তাহলে আপনার মাথায় কি চলে আসবে? আবু হানিফার নাম, যে আপনি তার অনুসারী। যে ভাই আপনি কি, যে ভাই আমি শাফি, তাহলে কি হবে? বোঝা যাবে যে আপনি শাফি তরিকার লোক, ইমাম শাফির অনুসারী। যদি আপনাকে বলা হয় আপনি ভাই কোন মাযহাবের, বলা হবে আমি ভাই আমি তো মালিকি মাযহাবের লোক, তাহলে বলা বোঝা যাবে, কোনো কথা লাগবে না, বিনা শর্তে বোঝা যাবে যে আপনি মালিকি মাযহাবের অনুসারী। ঠিক যদি বলা হয় ভাই আপনি কি কোন তরিকার, তখন আপনি বলবেন ভাই আমি আসহাবুল হাদিস, আমি আহলে হাদিস। তখন আর কোনো ইমামের নাম আপনার মাথায় আসবে? আসবে না। আর কারো পরিচয় দিতে হবে? দিতে হবে না। সরাসরি আপনার মাথায় একজনের নাম চলে আসবে, যিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেবল পৃথিবীর সবাই জানে, সর্বজন বিদিত চূড়ান্ত হক সত্য কথা এটা। আহলে হাদিস যারা, তারা কোনো ইমামের তরিকা অনুসরণ করে না, তারা স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করে। কাজেই আমরা বলতে চাই, মুফতি আব্দুল মালেক তিনি বাইতুল মুকাররমের খতিব হতে পারেন। যদি কাবাঘরের ইমামেও সহি হাদিস নিয়ে কটাক্ষ, কটু মন্তব্য, কুরুচিপূর্ণ কথা বলে, তাহলে আমরা তার বিরুদ্ধেও হক কথা বলতে দ্বিধাবোধ করব না। আমরা বলবো মুফতি আব্দুল মালেক সাহেবের আকীদা বিশুদ্ধ নয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।